নমস্কার বন্ধুরা, আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো পুঁই ডাঁটা, কুমড়ো, আলু সব কিছু সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঘন্ট। সব কটা সবজি আমি কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই সময় ছোটো চিংড়িটা খুব ভালো পাওয়া যায়। এই দেখুন সব কটাই ডিম ভর্তি। এই ছোটো চিংড়িটা দিয়েই বানাবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সকলের কাছে অনুরোধ থাকলেও আপনারা কিন্তু স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখবেন, আপনাদের ভালো লাগবে। লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার এগুলোকে ভেজে নেব। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। খুব ভালোভাবে চিংড়ি মাছটাকে ভেজে নেব। আর এটা পুঁই ডাঁটা দিয়ে এই চিংড়ি, ছোটো চিংড়িটা বেশ ভালো লাগে বন্ধুরা, একবার হলে এরকম করে ট্রাই করবেন। পুঁই ডাঁটা দিয়ে এই ঘন্টটা খেতে দুর্দান্ত হয়। এদিকে আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যে সর্ষে তেল দিয়ে দেব। তেলটা ভালোভাবে গরম হতে দেব। এবারে অ্যাড করে দেব 3টে শুকনো লঙ্কা, তেজপাতা। এবারে অ্যাড করে দেব পাঁচফোড়ন। এবারে অ্যাড করে দেবো পুঁই শাক আর কুমড়ো। সব কটা সবজি দেওয়া হয়ে গেছে, এবার নাড়াচাড়া করে নেব। তা নাড়াচাড়া করে নিয়েছি। এর মধ্যে অ্যাড করে দেবো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে আর একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। দেখুন বন্ধুরা, সবজিগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, আলু টালু সব কিছু। এগুলোকে একটু নামিয়ে নেব। এই সবজিটাকে নামিয়ে নিয়ে কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে অল্প সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে দেবো। তেলটা গরম হয়ে গেছে, রসুন কুচি দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। খুব ভালোভাবে ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে কেটে রাখা টমেটো দিয়ে দেবো। এবারে অ্যাড করে দেবো জিরে গুঁড়ো আর একটু সামান্য হলুদের গুঁড়ো দিয়ে একটু ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়ে খুব ভালোভাবে আমি আর একটু কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেবো। পুরো সবজিগুলো দিয়ে নাড়াচাড়া করে নেবো খুব ভালোভাবে। বন্ধুরা, এটা খুব ভালোভাবে সেদ্ধ সব কিছু ফুটে গেছে। এর মধ্যে আমি অল্প সামান্য একটু চিনি অ্যাড করে দেবো, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবারে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি এই ঘন্টটা কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। একদম গরম গরম ঘন্ট পুরোপুরি রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এইরকম পুঁই ডাঁটা দিয়ে, কুমড়ো আলু দিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে দেখবেন, খেতে সত্যি বলছি খুব দারুণ লাগে। আর আমার রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা, আপনারা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন যারা নতুন, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দেবেন। এখনকার ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর একটা রেসিপির সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বাই।